ভাই বোন এক সুন্দর উজু দুই পায়ে হেঁটে মসজিদ তিন সলাতের পরে বসে বসে তাজবি তাহলে জিকি রাজকার করা পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে বেড়ে যাওয়া ভালো লোকটি হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে হাদিস বোখারি মুসলিম এখানে আমার কিছু বানানো কথা নেই জাতির যদি রাস্তা করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই ওমামা বা হেলি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লা বলেছেন পৃথিবীর মানুষ সাল্লু খামসা কম পাঁচ সুমু কম রমজান মাসে রোজা থাকো অদ্ভুজ আমলে কম মালের জাকাত বের করো অথু আমরে কম বড় মানুষ জ্ঞানী গুণীদের মেনে চলো তাত খুলো জান্নাত রাব্বيكم তাহলে সহজেই তোমাদের প্রতিপালকের জান্নাতে চলে যেতে পারবার মানুষের জন্য জান্নাত বানানো আছে মহিলাদের তো জান্নাত সহজ জাহান্নামও যেমন সহজ জান্নাতও তেমন সহজ বলছেন যে চারটা কাজ করলে জান্নাত সব দরজা খোলা আছে যাও এক 75 সালাত দুই রমজান মাসের রোজা সেম তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মানতে হবে মিটা লাগলেও মানতে হবে স্বামীর মুখ যতই খারাপ হোক আপনি চুপ থাকেন মেনে নেন আপনি আমার দিনিবন, বোন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার পরকাল ইহকাল কল্যাণ কামনা করি মেনে নেন যে কোনো মূল্যে জেনায় লিপ্ত হয়েন না জান্নাতের সব দরজা খোলা শেষ পর্যন্ত যদি স্বামীকে নাই মানতে পারেন তাহলে খোলা তালাক করে নেন ঝুলন্ত থাকতে হবে না খোলা তালাক করে নেন তিরিশ তিরিশ দিন পরে বিবাহ বসবেন অন্য জায়গায় যে কোনো সময় বিবাহ বসতে পারেন তিরিশ দিন পর সমস্যা নেই খোলা তালাক করে নেন আপনি কাজের কাছে গিয়ে চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে খোলা তালাক করে নিতে পারেন এরকম করবেন না যে মুখখান খুব খারাপ স্বামীর সেই জন্য বাড়িতে থাকে না তো মেয়ে আছে তখন মেয়েকে বলছে যে খালেদা তোর বাপকে গিলাস পানি দিয়ে বৌমা যখন আছে তখন বলছে খালেদা তোমার শ্বশুরকে কে পানি দিয়ে আসো কেউ যখন নাই তখন এক গ্লাস পানি নিয়ে ডেকেছে তখন এভাবে রেখে করে চলে যাচ্ছে এটা করা হবে না ওর সাথেই চলতে হবে না তাকে ছেড়ে দেন আল্লাহর বিধান আছে আপনি ছেড়ে দিতে পারেন তার নাম খোলা তালাক ঝুলন্ত অবস্থায় থাকেন না এভাবে দিন কাটাতে হবে না জান্নাতের সব দরজা খোলা স্বামীকে মেনেই চলতে হবে কোথায় ঠিক নরম হতে হবে মহিলা মানুষ মানে কি স্বভাব নরম কথা নরম ভদ্র নম্র একেবারেই নরম স্বামীর সামনে আসবে প্রেমপ্রীতি ভালোবাসা নিয়ে সুলভ নরম আচরণ নিয়ে নরম স্বভাব নিয়ে স্বামীর রেগে গেলে খেপে গেলে প্রতিবাদ নেই প্রেমপ্রীতি ভালোবাসা নিয়ে নরম স্বভাব নিয়ে নরমভাবে আসতে হবে যাহাই বলিবে তাহাই শুনিবে যদি পাপের আদেশ না হয় তাহলেও ভালো মহিলা স্বজন সুযোগ পাবে না স্বামীকে বলবে যা দিবেন তাতেই খুশি মোটা কাপড়ে যদি আপনি খুশি আমি খুশি চিকন কাপড়ে যদি আপনি খুশি আমি খুশি যেভাবে আপনি চান সেভাবে আমি চাই তাহলে এখানে আর কোনো সুযোগ পাবে না আর একবার যদি বলে যে কই তুমি কোনোদিন আমাকে দিনাজপুর স্বপ্নপুরী নিয়ে গেলে না তুমি আমাকে একটা নতুন কাপড় দিলে না ভালো দামি তখন শয়তান খালি বারবার বলবে বল বল তোর স্বামীকে বল কাপড় দেনে ভালো বল তোর স্বামীকে স্বপ্নপুরি নিয়ে যেন বল তোমার সংসারই করবো না তুমি আমার কোনো কথাই মানো না এ দেখেন শয়তান বলছে তখন আবার শয়তান আর স্বামীকে বলছে বল তুই করবি না তো যা তুই করবি না তো যা এগুলো কে বলাচ্ছে বলেন তো দেখুন এবার মেন মন খারাপ হয়ে গেছে তুই ছাড়া দেনে এক মিনিট থাকব না তুই তালাক দিয়ে দে আমি এক মিনিট থাকবো না তখন বলছে তালাক তালাক তোকে একশো তালাক এক হাজার তালাক যা ছেলে ছিল তিনটা তিন চারটা ছেলে মেয়ে ছিল এখন শয়তান চলে গেছে তালাক দেওয়া হয়ে গেছে এখন শয়তান আর নেই এ এবার তিনটে ছেলে যে কি করা যায় তো হুজুরকে জিজ্ঞাসা করে চোদ্দ বলছি এক রাতের জন্য বিবাহ দিতে হবে এটা তো আরো কঠিন হয়ে গেলে এক রাতের জন্য বিবাহ দিতে হবে আবার কেমন ধর্ম বাঁচার পথ কি আব্দুল এই সাহেবকে খুঁজে দেখো ভাইজান এ ঘটে গেছে কি করা যায় ভাইজান আমিও কাঁদছি আমার বউ কাঁদছে তা আমি আর কি বলবো আমি এখন বলছি যে একটু বুদ্ধি হুঁস হয় না বউকে মারতে হয় তালাক ব্যবহার করতে হয় না তালাক শব্দ মুখে আনবেন না তালাক মানে গেছে আল্লাহর নবী বলছেন যে স্ত্রীকে দেখাশোনা করবে স্বামী স্বামীর দায়িত্ব জিম্মেদারি যেটা স্ত্রী পায় এক যেমানের সেমানের খাওয়াবে দুই তিন কটু কথা বলবে না গালি দিবে না ওখানে শান্তি আছে ওখানে তৃপ্তি আছে ওখানে ঠান্ডা আছে সব কিছু ওখানে আছে স্ত্রী এত আদরের এত আদরের ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় যত আদর তত তৃপ্তি যত আদর তত তৃপ্তি যত গালি সব গেছে ভালো মন্দ একটা অর্ণে সব খালি এখন সংসার জাহান নাম হয়ে গেছে চার মুখের উপরে মারো না আদর যদি কাজ না করে তাহলে মারা লাগতে পারে এই যে মুখের উপরে মারো না মানে মারা লাগতে পারে তালাক কথা বলো না মারাই যদি লাগে তো তালাক কথা বলো না পাঁচ ও তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে পাবে না খালার বাড়ি বাড়ি নানির বাড়ি দাদির বাড়ি কোথাও যেতে পাবে না বগুড়া শহর তো বহু দূরের কথা আপনি যান কেন মহিলা মানুষ আপনি আপনি আমার দিনী বোন কেন যান এই মেয়ে তুমি কেন যাও তোমার ভাই নাই এই মেয়ে তোমার ভাই নাই তোমার বাপ নাই কই আমরা তো আছি বেছে আমরা কাপড় পরি না আমরা খাই না আমাদের বাড়িতে রান্না বান্না হয় না আমরা এমনি থাকি তো তোমার চলে না কেন তুমি কেন যাবা ভ্যানিটি একটা হাতে করে তোমার একটু সরম হয় না কেন তুমি এরকম স্কিন পায়জামা পরে আছো কি করে ফ্যাশন বোরকা পরে আছো কি করে তোমাকে আমি কতদিন থেকে বলছি এই বোরকা জ্বালিয়ে দাও অঙ্গ মানুষকে দেখিয়ে মানুষকে পাপি করে তুমি ভালো হওয়ার চেষ্টা করিও না এ পথ ভুল জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে হবে না তালাক মুখে নিয়ে আসবেন না শব্দ যা হয়েছে হয়েছে দুটো মারেন দুটো কথা বলেন কিন্তু তালাক ব্যবহার করিয়েন না তালাক হবে বৈঠকে বসে পাঁচজন সাতজন দশজন মুরুবীরা বসে যদি চলতেই না পারে তাহলে মুরব্বিরা বসে এটা বিচ্ছিন্ন করবে মুখে যখন তখন বলবেন তালাক তোকে একশো তালাক দিলাম আবার একদিন গন্ডগোল হয়েছে তোকে এক হাজার তালাক দিলাম আবার একদিন গন্ডগোল লেগেছে তোকে কয়েক কোটি তালাক দিলাম তারপরে চলছে সংসার ধর্ম তো পাগল হয়েছে বিবাহ বের হয়ে বিবাহ হয়েছে দিয়ে তালাক হয়ে গেছে তখন যে বিবাহ হয়নি তো তালাক হলো কি করে কোটের বিবাহ তো বাতিল কোটের বিবাহ বাতিল মেয়ে যদি মেয়ে মানুষের বিবাহ দেয় সেটাও বাতিল ছেলে জেনা না আল্লাহ রসুল বলছে লাতু চাপি জল মারাত মারাতা মহিলা মহিলার বিবাহ দিতে পারে না ফুফুতে বলছে খালেদা শুন ছেলেটা খুব ভালো তোর বাপ বিভা দিবে না তুই আমার কাছে চলে আমি তোর বিভা দিয়ে দিচ্ছি আরে কখন কখন ফুফুর পুরুষ মানুষ হয়ে গেছে ফুফু ফুফুফু কখন কি হয়ে গেছে ফুফু পুরুষ মানুষ হয়ে গেছে খালা কখন পুরুষ মানুষ হয়ে গেছে বিবাহ হবে না নিজে বিবাহ হবে না ও তো ফেকার কথা লিখা আছে ফেকার কথা বইয়ে লিখা আছে এইভাবে ফেকাতে এভাবে আছে যে রাস্তা একটা মেয়ে মানুষ আছে তো এরা তিনজন তো একজন বলছে এটা আমার বউ তখন দুইজন বলছে আমরা সাক্ষী এটা তোর বউ বিবাহ হয়ে গেছে আল্লাহ বলছেন যে বাপ ছাড়া বিবাহ হবে না নবী বলছেন বাপ ছাড়া বিবাহ হবে না আর ফেকার বইয়ে লিখা আছে এই যে তিনজন ছেলেটা বলছে এটা আমার বউ রাস্তায় তখন দুইজন বলছে আমরা সাক্ষী এটা তোর বউ এই যে হয়ে গেছে এটা শরীয়ত হয়ে আছে সম্মানিত তিনি ভাই বোন মনে আঁখা ভালো হবে ওবা দেবী নে আল্লাহ তালা ন বলেন পৃথিবীর মানুষ শোনে রেখো নবিকার ইম সাল্লাল্লাহ আলিসসাল্লাম বলেছেন আর খামস পাঁচ আক্ত সালা ইফতারজা হুন আল্লাহ তালা আল্লাহ এটা ফরজ করেছেন থামান আহসান অজু আহ হুন্নাহ যে সুন্দর করে অজু করবে সল্লাহীন না নির্ধারিত সময়ে আদায় করবে আশেপাশে এটা বগড়া শহর সূর্য ডুবার পূর্বে আসরের সলাদ চলবে না সূর্য উঠার পূর্বে ফজরের সলাদ চলবে না সল্লাহন্নালে অক্তহীন না নির্ধারিত সময়ে সলা তাদাই করতে হবে তিনটা সাড়ে তিনটা সোয়া তিনটা হলে এখন আসর আদায় করতে হবে সাড়ে বারোটা পনে একটায় একটায় জোহর আদায় করতে হবে সূর্য ডুবার সাথে সাথে মাগরে আদায় করতে হবে ফজর ছয়টা সোয়া ছয়টা পনে ছয়টায় এরকম সময় আদায় করতে হবে যে মসজিদে সূর্য উঠার আগে ফজর হয় সেখানে সলাত আদায় করা হবে না সেখানে বাড়িতে আদায় করতে হবে যেখানে সূর্য ডুবার আগে আসরের সলাত আদায় হয় সেখানে সলাত আদায় করতে হবে না বাড়িতে আদায় করতে হবে এই কাছাকাছি চলে এসেছি থামো একটু সম্মানিত তিনি ভাই বোনা রক্ষ হন হন না ভয় ভীতি নিয়ে সলাত আদায় করলো ফাঁকার আল্লাহু আল্ আল্লাহ আ এক ফের আল্লাহু তাহলে আল্লাহর সাথে একটা চুক্তি হয়ে গেল। এই কথাটা একটু বুঝতে হবে এইটা এই পর্যন্ত পৌঁছানোর জন্য তাড়াহুড়া করছিলাম সুন্দর করে অজু করলো সময় মতো শলা তাদায় করলো ভয় ভীতি নিয়ে শলাত আদায় করলো এবার আল্লাহর সাথে লিখিত চুক্তি হয়ে গেছে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন এই ফের আল্লাহ আল্লাহ আপনাকে মাফ করে দেবেন লিখি চুক্তি হয়ে গেছে এইভাবে যদি আদায় না করে ফাল্লা ইস আল্লাহু আহাদুন আল্লাহ তখন আল্লাহর সাথে কোনো চুক্তি হয়নি ইনসাজজা বহু আ ইনসাহ তারাকা আও চাইলে শাস্তি দিবেন চলে চাইলে ক্ষমা করবেন চাইলে শাস্তি দিবেন চাইলে ক্ষমা করবেন আবার বুঝায় একটু আমার দিকে খেয়াল করো তো আমি এত গভীরতা আসতে চাইনি আমিও চেয়েছিলাম রাত দশটার সময় আসব কেন দেরি হয় অপ্রয়োজনে এভাবে তা আমি বুঝে উঠতে পারি না আর মসজিদের আদায় আমি এভাবে চাইনি মসজিদ খড়কুটা দিয়ে বানাতে হবে যেদিন পারবে সেদিন টিন দিয়ে বানাবে যেদিন পারবে সেদিন ইট দিয়ে বানাবে এইভাবে বছরের বছর মসজিদের উন্নয়ন মসজিদের উন্নয়ন কি মসজিদের উন্নয়ন কি মাদ্রাসা চলে মক্তব চলে জামিয়া সালাফিয়া চলে দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সৈন্যের উপরে আছে যার নিচে কোনো কিছু নেই আমি যেমন কচুর পাতার পানি কচুর পাতার পানি বুঝেন না কচুর পাতার পানি কচুর পাতার উপরে একটু পানি আছে বাতাসে এসেছে খালি টলম টলমটল পড়লো পড়ল পড়লো তা আমিও তেমন কচুর পাতার পানি জামিয়া সালাফিয়া সৈন্যের উপরে আছে বাংলাদেশের সর্ববৃহৎ আয়াতনে শিক্ষা মানে শিক্ষক গুণে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া প্রায় পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে লিখাপড়া করে জামিয়া সালাফিয়ায়। তিনশো জনের বেশি শিক্ষক শিক্ষিকা শিক্ষকতা করেন জামিয়া সালাফিয়াই পাঁচশো উনিশ জন ইয়াতিম আছে শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বল প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রাজशाही যেটা সেটা 40 বিঘা জমির উপরে মেহদেরটা হতে যাচ্ছে প্রায় 70 বিঘা জমির ওপরে রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় 100 বিঘা জমির উপরে যেটা আপনার দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘে জমির উপরে এই যে সামনে বৃহস্পতিবার শুক্রবার সম্মেলন আছে দিনাজপুরে আর ফেব্রুয়ারি তেরো চোদ্দ আছে রূপগঞ্জের নিজস্ব প্রতিষ্ঠান প্রায় একশো বিঘা জমির উপরে বাইশ বিঘা খালি মেয়েদের জন্য তেত্রিশ শতকের বিঘায় নিজের প্রতিষ্ঠান যাবেন তেরো চোদ্দ সম্মেলনে বিমানবন্দর যেটা বাস ট্রেন স্টেশন সেখানে নেমে যাবেন পূর্বাচল কাঞ্চন ব্রিজ বাণিজ্য মেলার পিছনে বাস একটাই কথা মনে রাখতে হবে পূর্বাচল কাঞ্চন ব্রিজ বাণিজ্য মেলার পিছনে শুধু বাণিজ্য মেলাটা মনে রাখলেই হবে পাকিস্তানের আলে থাকবেন বাংলাদেশের আলো থাকবেন ইন্ডিয়ার আলে থাকবেন সৌদি আরবের আলো থাকবেন চারটা দেশের আলো থাকবেন তার নাম জামিয়া সালাফের সম্মেলন সতেরো লাখ টাকা খরচ হয়েছে রাজশাহীতে রূপগঞ্জে কত টাকা খরচ হবে তা আমি বলতে পারছি না খরচ শেষে আমাকে জানায় সেটা বুঝতে পারব বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে জামিয়া সালাফে প্রায় জমি সব কিনা যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ একটা মসজিদ তৈরি হচ্ছে দুইশো শতক জমির ওপরে দুই এক যাতে সাত থেকে দশ হাজার মানুষ শলাত করতে পারবে যেটা তো হয়ে গেছে চারতলা ওটা নব্বই শতাংশ জমির উপরে আছে না কেন নিজের জিনিস দেখতে যাবে গাদ তুলিতে বাড়ি দশ টাকা দেন কিনা আমি জানি না তবে প্রতি মাসে বত্রিশ লক্ষ টাকা বেতন লাগে আর সম্পত্তি সম্পত্রিকা লাখ লাখ টাকা খরচ করে আপনি বের করছেন ইতে টাকা আমার নয় বই পুস্তক যেগুলো বের করি সেটা আমার টাকা আমি ছাপাই আর আপনি আপনি কেন জানি না পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে বারো জন বড় বড় মূর্তি আছে দেশের একবারে সর্বোচ্চ আলেম একবারে আপনার জামিয়া সালাফে বানারসের যিনি হেড মহাদেশ তিনি আপনার রাজশাহীতে এখন হেড মহাদেশ তিনি এই ফটোগুলি দেখেন আমরা সাঁতে থাকি এটা হচ্ছে আলি সম্পত্রিকা সারা দেশ জুড়ে আবদুল্লাহ মক্তব চালু করতে চাচ্ছে একবারে টেকনাফ থেকে পর্যন্ত মক্তব চালু করতে চাচ্ছে মক্তবের ভিত্তিতে মানুষের কোরআন শিক্ষা আদর্শ শিক্ষা আকিদের শিক্ষা দিতে হবে সারা দেশ জুড়ে তারা জামিয়া সালাবে চালু করতে চাই। সারা দেশ জুড়ে তারা মক্তব চালু করতে চাই তারা আলীতে সম্পত্রিকা বের করে তারা সারা দেশের আলেমাকে সুন্দর করে কোরন্তের জন্য যে কোনো মানুষকে সুন্দরভাবে কোরআন শিক্ষা দেওয়ার জন্য আঁকিদের শিক্ষা দেওয়ার জন্য একটা ব্যবস্থা করেছে প্রশিক্ষণের ব্যবস্থা যাওয়া ফিরি খাওয়া ফিরি থাকা ফিরি বই ফিরি যান রাজশাহীতে ওদের সাথে যোগাযোগ করেন যাওয়া ফিরি আসা ফিরি থাকা ফিরি খাওয়া ফিরি বই ফিরি সব জামিয়া সালাফের ব্যবস্থা আছে আপনি না জানলে না দেখলে না করলে আমি কি করতে পারি আপনার জন্যই করেছি এগুলো দেশ জুড়ে মক্তব চালু করতে চাই আপনার জন্য সারা দেশে বড় বড় প্রতিষ্ঠান করতে চাই আপনার জন্য এই সারা দেশ জুড়ে মক্তবের চেষ্টা প্রচেষ্টা আপনার জন্য আল অনলাইন আল ইতেসাম টিভি আপনার জন্য আল ইতেসাম পত্রিকা আপনার জন্য আল মাজাল্লাহ একটা আরবি পত্রিকা আপনার জন্য সব কিছু আপনার জন্য আপনার ছেলে মেয়েদের জন্য এত বড় প্রতিষ্ঠান করছে এর পিছনে খরচ হয় লাখ লাখ কোটি কোটি টাকা আপনি ঘুমিয়ে থাকেন আর ঠিকই ঘুম থেকে ওইটা বদনাম করেন কি দেখাচ্ছেন আপনি বদনাম করবেন কেন এদিকে দেখেন যেভাবে আমি শলা তাদায় দেখাচ্ছি এভাবে শলা করবেন সুন্দর করে অজু করবেন অজুর পূর্বে পেশাব পায়খানার কাজ থাকলে সেরে নিবেন পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করবেন আমার দিকে দেখেন পানি দিয়ে পবিত্রতা অর্জন করার পরে হাতটা মাটি দিয়ে বাঁচবেন সাবান দিয়ে মেজে নিতে পারেন সুন্দর করে অজু করবেন পেশাব পায়খানার পরে আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এটা মিথ্যা কথা পেশাব পায়খানার পরে আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এটা মিথ্যা কথা আবার ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটা এটা নোংরামি পায়ের ওপরে পা উঠানো এটা বেহায়াই খক খক করে কাশায় এটা বেহাই যদি চল্লিশ কদম হাঁটতেই হয় তাহলে তার বউ কেন ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটে না ধর্ম তার নিজের জন্য না সবার জন্য সাথে সাথে শয়তান তাকে বেকায়দায় ফেলেছে চল্লিশ কদম কেন চল্লিশ ঘন্টা পরে যদি ও টিস্যু ফেলে তাহলে মনে হবে পেশা পেশাবাসলো শয়তান তাকে ধরেছে আপনার স্ত্রীও পবিত্র হতে পারবে না আপনিও হতে পারবেন না তখন ওই থেকে যেতে হবে বের হওয়ার সমাতে একটু কাপড়ে পানিছে ইন্নে নিলে কাপড় আমার অপবদ্ধি হয়ে গেছে রাসনের পদ্ধতি নেন সুন্দর করে অজু করবেন অজু শেষে দুই হাতে একটু পানি নিবেন লজ্জা স্থান দিবেন এখন যদি পেশাব আসে বলে মনে হয় তাহলে শয়তানকে বলবেন শয়তান এসে কাপড় ভিজে গেলে আর অজু করব না রে তুই এখান থেকে সর তোর মুখে লাথি মারি আমার কাপড় ভিজে যাক পেশাবে আল্লাহর নবী বলছেন যে শয়তান বলবে এই যে বায়ু আসলো এ এই যে বায়ু অসলো তো তুমি কি করবা তাড়াতাড়ি বের হয়ে করতে যাবা না না শয়তানের কথা মানতে হবে না না হয় হয় গন্ধ পেতে পেতে হবে হবে শব্দ শব্দ পেলাম না গন্ধ পেলাম না মনে বলছে বায়ু এসেছে মনে হয় এসেছে মনে হয় শয়তানকে বলতে হবে বায়ু এসে আরো কিছু হোক না কেন আমি যে নামার ছেড়ে যাব না কেন আল্লাহ নবী আমাকে দুইটা পথ বলে দিয়েছেন কি একটা বায়ু গন্ধ পেতে হবে না একটা শব্দ পেতে হবে একটু পরে বলে বায়ু আসলো একটু